Hello viewers, welcome to our channel. So আজকের ভিডিওতে একটা নতুন অফার শেয়ার করবো, যেটার জন্য আপনারা অনেকেই অধীর আগ্রহে আছেন। এই অফারটা কিন্তু অলরেডি আমাকে পেমেন্ট করছে। সো এটার পেমেন্টটা আমি এর আগে প্রুফ শেয়ার করছিলাম আপনাদেরকে। দেখেন এটা পনেরো জুনে আমাদেরকে পেমেন্ট করছে একবার। সো এইটা কিন্তু এই প্রজেক্টটা অনেক ভালো, ফকিন্নি প্রজেক্ট না, কারণ ফকিন্নি প্রজেক্টটা কিন্তু অনেকে আছে যে আপনার পেমেন্ট দিবে দিবে বলে ঘুরায়, বাট এটা কিন্তু আমাদেরকে কাজ হওয়ার আগেই পেমেন্ট করে দিয়ে রাখছে, ঠিক আছে। সো বলাই যায় যে এই প্রজেক্টটা অনেক ভালো প্রজেক্ট। আর এখানে কিন্তু এখন নতুন করে আবারও একটা সুযোগ আসছে, আমি যে আর্নিংটা করছি ওইটার থেকে অনেক বেশি আর্নিং করার, ঠিক আছে। কারণ আগের আর্নিংটা একটু ডিফিকাল্ট ছিল, তবে এখন আরও সহজ করে দিছে। সো এখন আপনারা এই যে টন টোকেনটা আছে, টনটা আর্নিং করতে পারবেন। আর টন কিন্তু ভাই লিস্টেড, এটা নতুন করে বলার কিছু নাই। টন এক একটা টনের দাম বর্তমানে ষাট ডলার প্লাস, ঠিক আছে। সো অফারটা কিন্তু আমাদের telegram চ্যানেল পাবেন, সবার আগে আমাদের telegram চ্যানেলে জয়েন থাকবেন। এই যে এইটা হচ্ছে আমাদের telegram চ্যানেলের লিঙ্ক, এটা সার্চ করে আমাদের চ্যানেলে মাস্ট বি জয়েন করে নেবেন, নাহলে কিন্তু অফারটা মিস করবেন। সো অফারটা আমি অলরেডি, সো এইটার ভিডিও সহ আমি পরে এটা পোস্ট করবো আর কি, ঠিক আছে। সো এটা হচ্ছে অফার লিঙ্ক, এটা আমরা একটু পরেই পোস্ট করবো ভিডিও লিঙ্ক সহ নিচে। সো প্রথমত যে জয়েন ইভেন্ট একটা ক্লিক করবেন জাস্ট, দেন হচ্ছে দেখেন একটা এরকম পেজ ওপেন হবে, ঠিক আছে। এখানে আমি আরও কিছু জিনিস দেখা দিব আপনাদেরকে, একেবারে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, ঠিক আছে। সো এটা কি, এটা হচ্ছে একটা মাইনিং বট, ঠিক আছে। ধরেন এখানে হচ্ছে আপনারা বটটা স্টার্ট করার পরে সর্বপ্রথম এখানে ওয়ালেট কানেক্টের অপশন পাবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যে কোনো একটা ওয়ালেট কানেক্ট করে নেবেন, যেমন telegram ওয়ালেট চাইলে কানেক্ট করতে পারেন, টন কিপার বা মাই টন ওয়ালেট, ঠিক আছে। সো আমি মাই টন ওয়ালেট কানেক্ট করছি, আমার কাছে পেমেন্টের প্রুফ আছে, এখনও কিন্তু আমার ডলারটা রয়ে গেছে। সো আমি আপনাদেরকে দেখাইতে পারবো এ টু জেড, ঠিক আছে। সো আপনারা প্রথমত এটা কানেক্ট করে নেবেন। এটা কানেক্ট করার পরে আপনারা আর্ন যাবেন, এখানে আপনারা আমার ওয়ালেট কানেক্ট করার পর অবশ্যই অপশনগুলো দেখাবে। সো এখানে কিছু টাস্ক আছে, টাস্কগুলো করে নেবেন জাস্ট, এতটুকুই এখানে কাজ, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ফার্মিং এর কাজ। সো এখানে যে ক্লেম নাতে ক্লিক করে ক্লেম করে নেবেন এক ঘন্টা পর পর। তারপরে কি করবেন, যে লেভেল আপে ক্লিক করবেন, এটা লেভেল আপ করে নেবেন, ঠিক আছে। আচ্ছা, আমি প্রথমত ওয়ালেটটা কানেক্ট করে নিই, না হলে আপনাদের বুঝতে অনেক অসুবিধা হবে। সো একটু ওয়েট করেন, আমি ওয়ালেটটা কানেক্ট করে ফেলি এখানে, ঠিক আছে। আচ্ছা সরি, আমার এখানে একটা ওয়ালেট কানেক্ট করা আছে, আমি কানেক্ট করবো না। সো এগুলো লেভেল আপনারা আপ করবেন। এইটা লেভেল আপ করলে ধরেন আপনি এখন এক ঘন্টা পর পর ক্লেম করেন, তখন আপনারা দুই ঘন্টা পর পর ক্লেম করতে পারবেন, মানে একটু বেশি টোকেন পাবেন তখন, ঠিক আছে। আর এখানে মেইন কাজটা কি, মেইন কাজটা যদি আমি ওদের চ্যানেলে যাই, ঠিক আছে, ওদেরকে টুইটার পোস্ট দেখছি আমি, ওইটা দেখেই বুঝছি যে অফারটা এখন অনগোয়িং। সো আপনারা অধীর আগ্রহে আছেন এই অফারটার জন্য। আমি আমার ওদের চ্যানেলে গেলাম, অফিসিয়াল যে চ্যানেলটা আছে এখানে গেলাম, একটু পরে যাই ওদের চ্যানেলের। আচ্ছা এই যে দেখেন রেফারেল প্রোগ্রাম এটা, ঠিক আছে। এখানে ভাই আপনারা প্রত্যেকে এখান থেকে কোপ দিতে পারবেন, একটা হিউজ কোপ। সো আমি পোস্ট ওপেন করি ওদের টুইটারের। সো পোস্ট ওপেন করলে দেখা যায় কি, এই যে দেখেন এইটা শুরু হয়েছে সতেরো তারিখে, শেষ হবে হচ্ছে বাইশ তারিখে, ঠিক আছে। মানে আর মাত্র তিন দিন আছে আপনাদের কোপ দেওয়ার। সো এই তিন দিনের মধ্যে আপনারা যে যত পারেন কোপ দিবেন, ঠিক আছে। অফারটা কিন্তু কোনোভাবে এখনও ভাইরাল হয় নাই, ভাইরাল হইলে ভাই মিলিয়ন মিলিয়ন ফলোয়ার হয়ে যাবো। সো ভাইরাল না করাটাই বেটার, আমরা নিজেরা নিজেরা উড়া দুরা কোপ দিব আগে, ঠিক আছে। ভাইরাল হলে কিন্তু ভাই পরে দেখা যাবো যে আপনার অনেক কষ্ট হইব, অনেকে স্কিপ করতে হইব। সো এখনই কোপ দিয়ে রাখবেন। প্রথমটা এখানে কি দিছে, ফ্রম সতেরো জুন থেকে বাইশ জুন পর্যন্ত আর কি এটা, ঠিক আছে। আর আচ্ছা আমি একটু ব্যাকে সেই যে দেখেন দুই নাম্বার কি দিচ্ছে, every thirty people you refer you will receive zero point five ton. Zero point five টনের বর্তমান ভ্যালু হচ্ছে তিন ডলার ষাট সেন্ট, প্রায় সাড়ে চারশো টাকার মতো। তার মানে আপনারা মাত্র ত্রিশটা রেফার করলেই সাড়ে তিনশো টাকা পাবেন, সরি সাড়ে চারশো টাকা পাবেন, ঠিক আছে। একটা রেফার পনেরো টাকা করে, আর ভাই আপনারা ফেক রেফারই তো কিনতে পারেন দুই টাকা করে মাত্র, ঠিক আছে। দুই টাকা করে আপনারা ফেক রেফার কিনতে পারেন। সো আপনাদের যার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে ততগুলো দিয়েই আপনারা কইরা নেবেন, ঠিক আছে। সো এইটা কইরা নিলে আপনারা আপনারা একটা হিউজ আর্নিং করতে পারবেন। আর যাদের কমিউনিটি আছে তাদের তো আর কোনো চিন্তাই নেই ভাই, ঠিক আছে। কারণ এইটা ভালো প্রজেক্ট, এখানে এত বেশি ভাইরালও হয় নাই, মানে অনেকেই এইটা জয়েন করে নাই। সো আপনাদের রেফারেল নিয়ে কোনো প্রবলেমই হবে না, সো আপনারা ইজিলি করতে পারবেন। আর তিন নাম্বারে যেটা আছে এটা হচ্ছে একটা বোনাস পয়েন্ট, এখানে যাদের বড় কমিউনিটি আছে তারা কোপ দিতে পারবেন, হিউজ কোপ, ঠিক আছে। তো পনেরোশো প্লাস যদি আপনার রেফার করতে পারেন তিরিশটা টন আপনি আলাদা করে বোনাস পাবেন। তিরিশটা টনের বর্তমান ভ্যালু দুইশো বিশ ডলারের মতো, ঠিক আছে। সো দুশো বিশ ডলার পাবেন আপনি ইনস্ট্যান্ট বলতে গেলে। এটা বাইশ তারিখে শেষ হবে, তেইশ চব্বিশ তারিখে পেমেন্ট করবে। আগের বার চোদ্দো তারিখে শেষ হয়েছে, আমরা পনেরো তারিখে পেমেন্ট পাইছি। সো এই তেইশ চব্বিশ তারিখে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। সো আপনার হচ্ছে এই যে সতেরো থেকে বাইশ তারিখের মধ্যেই আপনাদের ইনভাইটটা কমপ্লিট করতে হবে। এইটা তো ভাই একটা ইভেন্ট, এদের কিন্তু আরও একটা রিওয়ার্ড আছে। সো সম্পূর্ণ আমি এখনও দেখাবো, এখন ওয়েট করেন। সো এবার আমরা পোস্ট থেকে ব্যাক আসি, ঠিক আছে। আচ্ছা সরি, আমি এবার বটে চলে যাই। এবার হচ্ছে আপনারা বটটা যে স্টার্ট করছেন, এই বটটা আপনারা কোথায় পাবেন? এইখানে আপনারা যদি যান, বটটা স্টার্ট করার পরে এখানে বটটা পাবেন, এই যে jarvis বট, ঠিক আছে। এইটা খুঁজে খুঁজে পাবেন আপনারা। আপনারা কিন্তু ডাইরেক্ট jarvis বট পাবেন। সো আপনারা এটা আগে স্টার্ট করে নেবেন, স্টার্টে ক্লিক করে স্টার্ট করে নেবেন আপনারা দেন, ঠিক আছে। ওয়ালেট ওয়ালেট এখানে কানেক্ট করার পর স্টার্ট করবেন, কিন্তু আগে করবেন না। সো এবার স্টার্ট করার পর এখানে দুইটা বট পেতেছেন আপনারা, মানে একটাতে প্রবলেম করলে আরেকটা করবেন, দুইটাই কিন্তু সেম, ঠিক আছে। বাট সার্ভারের প্রবলেম করতে পারে, ভাইরাল হয়ে যাবো কিন্তু ভেরি সুন, তখন আর কাজ করতে কষ্ট হয়ে যাবে আপনাদের। সো এই যে আমি এটাতে ক্লিক করলাম, ক্লিক করে আবার বটটাতে ওপেন করবো। সো এখানে আপনারা ওদের যে নেটিভ টোকেনটা আছে এটা কিন্তু আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন, ঠিক আছে। ওদের থেকে কোপ দিয়েই আপনারা কী করবেন, এই টোকেনটা ইনস্ট্যান্ট উইথড্র দিয়ে ফেলবেন। সো প্রথমত যে ফ্রেন্ডস অপশনে যাবেন, এখানে যাওয়ার পর আপনারা কী করবেন, ইনভাইটে এখানে ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করে লিঙ্কটা জাস্ট কপি করে ফেলবেন, ঠিক আছে। এই যে লিঙ্কটা কপি সাকসেসফুল হয়ে গেছে, আপনারা জাস্ট এটা শেয়ার করুন। এখন অনেকে আছে আমরা ভাই কিছুই নাই, তখন আপনারা করবেন ফেক রেফার বা আর আপনার রেফার কীভাবে করবেন এটা আমি দেখায় দিব, ঠিক আছে। সো আমি এখানে একটা জিনিস দেখাই, এই যে আমার এই ভ্যালুটা আছে, এখানে ব্যালেন্সটা আছে, এটা আমি উইড্রো দিতে পারবো। এই যে উইড্রোতে ক্লিক করবো, জিরো পয়েন্ট ওয়ান টনের মতো ফি লাগে, আমরা কিন্তু এটা ফি দিয়েই উইড্রো করে ফেলতে পারবো। সো আমরা আপাতত এটা উইড্রো করতেছি না, আমরা এটার আপডেট পরবর্তীতে দিব, তখন আপনারা উইড্রো দিবেন অ্যান্ড সেল করতে পারবেন, এমন টাইমে আমি আপডেট দিব, ঠিক আছে। সো আপাতত সবাই মাইনিং করতে থাকবেন, ফার্মিং আর কি যেটাকে বলে। তারপরে আপনাদের এই যে রেফারেল বোনাসগুলো আপনারা এখানে ক্লিক করলে ক্লেম করতে পারবেন, যতগুলো রেফার করবেন। সো আপনারা এখানে দেখতে পারলেন যে তিরিশটা করে রেফার করলে জিরো পয়েন্ট ফাইভ টন মানে প্রায় তিন ডলার ষাট সেন্ট, সাড়ে চারশো টাকার মতো পাইতেছেন আপনারা, ঠিক আছে। এবার যে যতগুলো রেফার পারেন করেন, অফারটা ভাইরাল হওয়ার আগেই কোপ দেন, কারণ পরবর্তী দেখা যাবে রেফারের সার্ভারটা অনেক ডাউন যাবে। কারণ এই অফারটার এই যে রেফারেন্স আর্নের ইয়াটা আছে, এটা কিন্তু বলতে গেলে মনে হয় সবার আগে আমি শেয়ার করলাম রেফারেন্স আর্নের আর্নের বিষয়টা, ঠিক আছে। অনেকে শেয়ার করছে, আবার ফার্মিংয়ের বিষয়টা শেয়ার করছে, আমি রেফারের বিষয়টা শেয়ার করে দিলাম, যেখান থেকে আপনারা টন কোপ দিতে পারবেন, যেটাকে বলি ইনস্ট্যান্ট কপি বলতে গেলে, ঠিক আছে। কারণ এটা আপনারা প্রজেক্টের টোকেন লঞ্চ করার আগে আপনারা পেয়ে যেতেছেন।
সো এবার আপনারা রেফারগুলো করতে করবেন, অনেকেই রেফার করতে পারেন না। সো আপনার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে, আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলবেন, আর যদি না পারেন টেলিগ্রামে অ্যাপটা আছে, এটা আপনারা ক্লোন করবেন। ক্লোন আশা করি বুঝেন, আপনারা প্লে স্টোর থেকে ক্লোনের অ্যাপ নামাবেন, ক্লোন করবেন টেলিগ্রাম অ্যাপ, দেন আপনারা অনেকগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে দেন হচ্ছে আপনারা রেফার করে নেবেন, ঠিক আছে? নিজে রেফারে নিজে জয়েন করবেন। এভাবে আপনারা চাইলে একটা ভালো পরিমাণ রেফার করতে পারেন। প্রতি তিরিশটা রেফারের জন্য তিন ডলার ষাট সেন্ট। আপনি যদি ষাটটা করেন তাহলে ষাট ডলার বিশ সেন্ট। যদি আপনি ধরেন একশো টাকা, একশো টাকা সরি তিনশো টাকা করলেন যদি আপনি, তাহলে আপনি পাইবেন হচ্ছে ছত্রিশ ডলার, ঠিক আছে? সাড়ে চার হাজার টাকা। একটা হিউজ রিওয়ার্ড এখানে আছে। এখন রিওয়ার্ড পুলের এখানে অভাব নাই। ওদের হচ্ছে টাইম লিমিটেড, এটা কিন্তু কোনো রিওয়ার্ড লিমিটেড না, টাইম লিমিটেড অফার। সো আপনারা একটা নির্দিষ্ট টাইমের মধ্যে কোপ দিতে হবে, বাইশ তারিখের মধ্যে, এর পরে কিন্তু আর এটা কোপ দিতে পারবেন না, ঠিক আছে? সো জব কোপ মেরে দেন আপনারা। সো রেফার আপনারা কই পাবেন? যাদের একেবারে কিছুই নেই তারা এই যে টেলিগ্রামে সার্চ করুন share your refer link, so search করলে অনেক গ্রুপ পেয়ে যাবেন, ওইসব গ্রুপে শেয়ার করতে থাকবেন উড়া দুরা, ঠিক আছে? আবার কিন্তু কোনো আদার্স কোনো গ্রুপে শেয়ার করবেন না, যেমন অনেকে আছেন ভালো ভালো কমিউনিটিতে এটা শেয়ার করেন, তাহলে কিন্তু একটা মারা খেয়ে যাবেন, ঠিক আছে? কারণ ব্যান করে দিব, তখন আপনাদের আর কোনো গ্রুপে মেসেজ দিতে পারবেন না, পারমানেন্টলি স্প্যাম করে দিবে অ্যাকাউন্ট, ঠিক আছে? সো যাই হোক, আপনাদের পরিচিত যারা আছে সবার কাছে শেয়ার করবেন, উড়া দুরা কোপ দিয়ে দিবেন, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলের পাশে থাকবেন এরকম ইনস্ট্যান্ট ভালো ভালো কোপের অফারগুলোতে কোপ দিতে, ঠিক আছে? না হলে কিন্তু এরকম ভালো ভালো অফারগুলো মিস করে ফেলবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।